হ্যালো ভাইয়েরা, হ্যালো বোনেরা, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ভাই ভালো তো থাকবেন, কারণ আমার ভিডিওতে ক্লিক করবে যে পোলাটা, এই পোলাটা সুস্থ আছে, আমি 100% শিওর বলতে পারি। কারণ সুস্থ মানুষরা সবসময় আমার ভিডিওতে ক্লিক করে, অসুস্থ মানুষরা জীবনে ক্লিক করবো না। তো ভাই আমরা আজকে solo vs squad খেলতেছি না, আজকে আমার খেলতেছি আমার পোলাপাইন আছে কতগুলো, নাতি মাতি আছে, এগুলো নিয়ে খেলতেছি আর কি। অনেকগুলো টিমমেট মিমমেট আছে, এগুলো নিয়ে খেলতেছি। আপনারা বলেন ভাই, আপনি একা একা খেলেন প্রতিদিন, মানে ভালো লাগে না ভাই। তো আজকে আমরা পোলাপাইন সবারই নিয়ে চলে এসেছি, আর নামতাছি পিকের ছাদের উপরে নামাম ভাই, কারণ নিচে নামলে একটু ইয়াটি হওয়ার ইয়া চান্স আছে, কারণ মাইরা দেওয়ার চান্স আছে। তো আমরা এখানে একটা ইয়া লাগামো আর কি, নিউটনের বুদ্ধি টুদ্ধি লাগামো। আগে এখান থেকে একটা লোটমুট করে নিই, লোটমুট করে রিডিং করে উপরে চলে যাবে। আচ্ছা একটা স্কার পাইছি আর একটা কিংফিশার পাইছি, কিংফিশার ম্যাক্স সেভেনটা নিয়ে নিলাম। আচ্ছা ম্যাক্স সেভেন জানি নিছি, ম্যাক্স সেভেন জানি কি উপর থেকে মারা দেবো নি। আচ্ছা 3 লেভেলের কাপড়টা নিলাম, 2 বিসি শর্ট গানটা লই নিলাম। আর এটা কী গান, কী গান পাইতেছি? আর এই যদি একটা এসি 18 লাঠি গানটা পাইতাম তাহলে কামও দিল, লাঠি গানটা পাইলে কাজে দিত, কারণ লাঠি গানটা পাইনি রে। আর এইটা সমস্যা রে তো তোরই বালের। আচ্ছা ও হো মেরে দিছি রে সুন্দরভাবে রে। আচ্ছা আমি জানি এন থেকে নিউটনের বুদ্ধিটি লাগাই এনিমিগুলো কী করবো, এটা কি রিভাইভ দিয়ে লাগবো নাকি রে ভাই? বলো রিভাইভ this না, হ্যাঁ রিভাইভ টিভাইভ দিস না রে ভাই, দাঁড়া একটু দাঁড়া, আমার দুইটা টিমের অলরেডি শেষ হয়ে গেছে। তোর বেটা তোরা খেলো সেটি, তোর একটু ভালো করে খেল ভাই, তোর একটু ভালো করে খেল, তোরা নিয়ে আইসি বেটা, তোরা খেলো সেটি তোর বেটা। আচ্ছা এখানে অলরেডি এমনি ফ্রি রিভাইভ কিন্তু একবার আসছে, এটা একবার ফ্রি রিভাইভ হইতে পারবো। ওহো আরে এই এই চন্দ্র চন্দ্র, ও হু ডাউন করে দিছি গো মাগু, ডাউন করে দিছি। আচ্ছা আচ্ছা হ্যাঁ আমার গ্লুয়ালের, আরে আর একটা, হ্যাঁ আমার গ্লুয়ালেরটা কিন্তু ফাইনে, গ্লুয়ালের ওই যে কভার আসছিল এই কিলটা মনে হয় ফাইনে রে। তো ফিনিশ করে নেওয়ার দরকার ছিল, সাথে সাথে ফিনিশ করে নিতাম ভালো ছিল রে, তো মানে ভালো ছিল। তো ভাই আমরা এখন ফ্যাক্টরির ছাদে নামবো নাই, আরে কী রে বলি মাথা মাথা নষ্ট, পিকের ছাদের উপর ল্যান্ড করছি এখান থেকে প্রচুর পরিমাণে কিল করার জন্য। কিন্তু ভাই ওই যে নিচে আরেকটা, নিচে আরেকটা, নিচে আরেকটা, এটা কই যায়, এটা কই যায়, পিছন থেকে যদি দিতে পারি আমি শিওর এটা রিভাইভ পয়েন্টে যাইতে, ও হো শেষ করে দিলাম। কি বলি এগুলা ভাই, আমি শিওর এটা রিভাইভ দিতে গেছিলো, কিন্তু রিভাইভ দিতে পারে না আমার জন্য, রিভাইভ দেওয়ার জন্য যাইতেছিল, তবে আমার মতো দুষ্টু ছেলের জন্য পারে নাই। আরে আমি কত শয়তানি শয়তানি করি। হ্যাঁ গাইজ আমরা অলরেডি এখানে 2 কিল করে ফেলছি, আর ফ্যাক্টরি ছাদের উপর নামার প্রচুর আশা আমার। সমস্যা নেই, আমরা এখান থেকে লোটমোট করে আসে না, একটা কাজ করবো, ফ্যাক্টরি ছাদের উপর চলে যাবো, ওই যে ইয়া লঞ্চ প্যাড ব্যবহার করি আর কি, লঞ্চ প্যাড ব্যবহার করে। আচ্ছা এখান থেকে সেন্তুন চললাম। তো গেছে আপডেটের পরে এখন আমাদের ক্রিকেটারে অনেকটা আগের থেকে পরিবর্তন করে দিছে, আপনারা তো দেখতে পাইতেছেন। স্কুল একটা আনিয়ে দিছে, তারপর আপনার কি যে বলে স্কুল আছে, স্কুলের লগে আবার ওই যে ইয়ে আছে নারুটোর গরমর মানে ইয়ে আর কি, ওই আরে কি যে বলে এটা গজু বান্ডেলের বাড়িঘর আর কি। তো আমরা এখন আর চালের উপরে যাইবো না, কারণ এখানে নিচ থেকে আমাদেরকে বাজার খরচা করে খেলতে হবে অ্যান্ড কিলমিল করতে হবে। বন্ধুরা তোরা বেটা আমরা লগে থাকে, এদিকে নেমে আসে রে, ওই যে সামনে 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 দেখতে পেয়েছি পানি বান্ডেল, উইয়া আরে আর দুইটা আরে এটা কি হলো? ও ডাউন হয়েছে, আমিও ডাউন হয়েছি। বন্ধু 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 এদিকে বন্ধু, আরে মাইরে দিল রে। তো যাই হোক, हमारा বন্ধু আমাকেও রিভাইভ কর रहा है, हमारा বন্ধু আমি রিভাইভ দিয়ে দিয়া ভাই রিভাইভ করে দিছে। আমার পোলা পাইন আমার অলরেডি রিভাইভ করে দিছে। আর এখন আবার পিকের মাঝে নামাম, কারণ আমি পিকের মাঝে বেশিরভাগ ফাইট করি। পিকে প্লেয়ার মানে কি ফাইট করা প্লেয়ার, আর পিকে প্লেয়ারের উপর কি থাকে, শক্তি থাকে আলাদা আলাদা শক্তি মানে কি আমার ভিতরে আলাদা শক্তি আছে, তাই জন্য আমি পিকের মাঝে সবসময় ফাইট করি। তো গাইস এখন আমরা solo vs squad খেলতে চাইছিলাম, কিন্তু solo vs squad খেলতে গেছি প্রায় 50টা ম্যাচের মতো খেলছি, একটা ম্যাচে জিততেই পারি না, তাই জন্য আমরা solo vs squad এখন খেলবো না। আমার বন্ধু বান্ধব লইছি। আর ভাই পিকের এই গ্রাফিক্সটা আসলে অনেকটা সুন্দর লাগে পিকের। আমাদের আগে তো একটা 3D model graphics করছিল, ওই যে 2021 সালের দিকে মনে হয় এটা দিব বলছিল, কিন্তু ভাই দেয় নাই, কারণ কি ওই যে মোবাইলে লোড পড়বে বেশি, আমরা তো অনেকে 2 GB 3 GB র্যামে খেলে না, ওদের জন্য কষ্ট হয়ে যাবে। গ্রিন একটা দিক ভালো চাইছে সবার দিকে, যেন সবাই খেলতে পারে না, আসলে এটা মন মানসিকতা ভালো আছে। তো ভাই আমরা এখান থেকে কিছু লোটমোট করে নিছি। এখন এনিমি যদি না পাই ভাই আমার নিজেরও বোরিং লাগে, আপনারও তো বোরিং লাগে, জানি তো ভাই বোরিং টোরিং লাগে না, দরকার নাই ভাই, আপনার শুধু খেলা দেখতে থাকেন। আর একটু পরে দেখবেন কতগুলো এনিমি শুধু মারি, একটু পরে দেখবেন কতগুলো এনিমি আমি মারি। এখানে আমার 2 কিল দেখছেন না, 2-এর লগে 0 লাগালে কত এখন চান 20। হ্যাঁ ভাই বেলন এতই বউ। তো আমরা কিছু বাজার খরচা করতেছি, আর বাজার খরচা করতে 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 তো শর্ট গান পাইলাম, আর একটা পাইছি 5 গান, 5 নেই এটা কি লাড়ি মাড়ি বাঁশ গান আর কি, বাঁশের মতো দেওয়া যায় এটারে, ওই যে ইয়া গান টেস্টার গান নিয়ে বলে, হ্যাঁ উইনচেস্টার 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 না টেস্টার গান, টেস্টার গান হইছে ফাও একটা গান তোর, এটা এখন আর চালান যায় না। আগে চালান যেত ওই যে আগুন টাগুন বাড়াইতো না, তখন চালানো যেত সুন্দরভাবে। এখন মনে হয় আমি বিমাশক্তি গ্রামে জেলে একটা কাজে দিবে নাকি বিমাশক্তি। আচ্ছা চলেন বিমাশক্তিতে ঘুরাই বন্ধু, আরে তোরা আয়, তোরা আয়, সে লগে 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 বিমাশক্তি গ্রামে যাবো অ্যান্ড ওখান থেকে ফাইট ফুইট করে বেশি বেশি করে কিল করবো। আর আমরা অলরেডি 37 কিল, আরে কি বলি 37 এনিমি আছে, আর এদিকে 2 কিল কর লিয়ে হ্যাঁ আমি 2 কিল কর লিয়া और हम जाएंगे পিক के अंदर। আর কি কি কই ভাই, আন্তাজ আন্তাজ হিন্দি মিন্দি কই, হিন্দি তো কোনো চুলও পারি না, শুধু শুধু হিন্দি কই। আচ্ছা ঠিক আছে, আমার এখানে 14টা বুলেট আছে অ্যান্ড উইনচেস্টারের আছে ইয়া বুলেটটা, কিন্তু পিছন থেকে আমার টিমমেটের গায়ে হাত তুলছে কে জানি। আরে পিছন থেকে কে রে মারো আমার টিমমেটের গায়ে জেরক্স আসছে না, আমার লগায় আছে, পিছনের এনিমিটারকে মাইরি কই রে ভাই, কই এনিমি কই, তোরা কি জানলে মানে ক্লোজ করে দিস নাকি আগে আগে? আরে বেটা বিমাশক্তি গ্রামে যাইতে চাইছিলাম, কিন্তু তোরা তো বেটা যাইতে দিবি না। ওই যে জোতারছে জোতারছে তোরা লগে চিহ্নছে, ও মাইরেও দিলি রে। আচ্ছা আচ্ছা, এখান থেকে আমার একটা বন্ধু মাইরা দিছে। আরে কুপরা ম্যাক্সিম 50, ও নো আদা ম্যাক্সিম 50 রে। এবারে এনিমিরে সেই লেভেলের মাইর দেন যাবো। আদা ম্যাক্স MP40 যেহেতু পেয়ে গেছি, এনিমিকে সেই লেভেলের মাইর দেওয়া যাবে। তো চলেন এই MP40 দিয়ে আমি এনিমিকে মেরে আসি। ভাই এই MP40টা আমি বার করছি অনেক আগে, আপনারা তো জানেনই। আর কিরে আমি লোল দিই কারি। আচ্ছা এখানে কাকে জানি লোল দেওয়ার চেষ্টা করছে, আমি মনে করছি এখানে কে একটা আছে, মানে আমার খেলা চাইতেছে, একটা এনিমি মইরে আমার খেলা চাইতেছে, কিন্তু কেউ দিই না, খেলা চায় না। ভাই ভাই তোরায় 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 তোরা আমার লগায় বেটা, আরে বিমাশক্তি গ্রামে যায় মাই। আচ্ছা এখানে জাদুটা ব্যবহার করতাম না, জাদুটা তো সুন্দর আছে।
আচ্ছা পিকের জায়গার গ্রাফিক্সটা আলাদা একটা সুন্দর করে রাখছে, দেখেন ঘাসগুলো কত সুন্দর করছে, আর আগের গ্রাফিক্সের ঘাসগুলো দেখেন কীরকম, মানে আলাদা একটা উলট পালট আছে আর কি, আলাদা একটা উলট পালট আছে। তো ভাই এখন আমরা যাইতেছি বিমাশক্তি গ্রামে। বিমাশক্তি গ্রামে যাইতে হলে কী করতে হবে, এই তারটাকে ব্যবহার করতে হবে। তারটাকে ব্যবহার করে বিমাশক্তি গ্রামে যাইতে হবে। অ্যান্ড ওইখানে গিয়ে প্রচুর পরিমাণে কিল করতে হবে, প্রচুর পরিমাণে, প্রচুর ম্যাও, প্রচুর পরিমাণে কিল করতে হবে। এদিকে একটা টাক পড়ে আছে, টাক তো চালাইয়া বাড়াটারা মারলে পারি, কিন্তু না বাড়া মারার দরকার নেই। চলেন আমরা এনিমি লোড বক্সের বাড়া মারাম একটু পরে। আচ্ছা এদিকে এনিমি আসেনি, আর উপরে হয়তো এনিমি থাকার সম্ভাবনা অনেকটা বেশি আছে। একটু টোয়েনের বক্সটা ভেঙে গেলই ভাই, এনিমি তো পাইতেছি না, ভাল লাগে না বেটা। দে দে উজিলে এনিমি কই রে বন্ধু, এনিমি টেনিমি কো, এনিমি টেনিমি নাই বেটাতে, বেটা ভাল লাগে না।
এনিমি নাকি এনিমি কি দুই দিকে নাকি হেলতে পারলাম।
আমার বন্ধু আমার কাছে ইয়া চাইতেছে, কি যে বলে একটা সাইলেন্সার দিয়েছে। আরে রে তোর ডাউন করে দিছে বেটা, প্যাক করে এলাম, ডাইরেক্ট প্যাক করে এলাম।
মর যা মর যা।
আমরা এটা মজা করতেছি, কে জানি ডাউন করে দিছে, এটা কোনো কথা? আরে বেটা আমি থাকতে তোর গায়ে হাত তুলছে বেটা, বেটা একটু দাঁড়া, তুই 2 মিনিট দাঁড়া, আমি তোর 5 মিনিটে রিভাইভ দিয়ে দিলাম। তোর ফের লাভ দিয়ে তারা বাড়িয়ে এনিমিটারে মারি। এখন আমি বের হয়ে গেছি, এখন এনিমিটাকে গিয়ে মেরে দেবো। তুই শুধু দেখ তোর বন্ধু কেমনি প্রতিশোধ লয়, তোর গায়ে হাত তুলছে না, দেখ কেমনি প্রতিশোধ লয়। কই এনিমিটা এনে তো ছিল, এখানেই তো ছিল, কিন্তু কোথায় গেল? একটু আগে তো দেখছিলাম। আচ্ছা ওই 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 ইয়া সুন্দরভাবে মেরে দিছি রে। আরে এদিক থেকে আবার কে জানে আমার হাত তুলতেছে। আরে চিমক্যান্ডি তুই তো বেটা প্রচুর খারাপ এনিমি রে, মানে এখানে দোয়া করে দিছি জায়গাটা, তাও তুই আমার ইয়া করতেছ, তো আমার গায়ে হাত তুলতেছ। আচ্ছা একটা আকিজ বিড়ি টান দিলাম, মাথাটা ঠান্ডা করে নিলাম। আকিজ বিড়ি টান দিয়ে মাথাটাকে ঠান্ডা করে ফেলেছি। অ্যান্ড এদিকে এনিমিটা আছে। আচ্ছা এখান থেকে কিছু লোটমোট করে নি, ওর কাছ থেকে একটা নাপাপুরি বেশি কটা সুপার প্রোটিন পেয়েছি, আর একটা গ্রোজাটা নেই রে, কাজে দিবে, গ্রোজা এক্সট্রা সেরা আছে। এটা তো মনে হয় এক্স না, না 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 এটা এক্স না, এক্স না, এটা শুধু এমনি সাদাটা। ওই যে ওইদিকে প্রচুর পরিমাণে ফাইট লাগছে রে। এখন একজন যে রিভাইভ দিতে হবে আগে। আরে তো বেটা এই বন্ধু এনিমি এমনি এমনি মারতেছে আমার টিমমেটেরকে, বুঝলাম না তো বেটা তোরা কি তা গেল বেটা, দেখ বেটা ভালো করে গেল, বন্ধু এনিমি শেষ করে দিছে। আচ্ছা গাইস চলেন, এখানে প্রচুর পরিমাণে ফাইট হয়ে গেছে, আর ভালো লাগতেছে না কারণ আচ্ছা প্লাজমা গানটা কি নেওয়া যায় না, প্লাজমা গানও ভালো না। চলেন আমি আমার বন্ধুর পাচার ভিতরে আগুন জ্বালাই দিছি, কারণ শীতকাল তো ওর অনেক শীত লাগতেছে, তাই জন্য জ্বালাই দিছি। আচ্ছা আমরা এখানে প্রচুর পরিমাণে ফাইট করে ফেলছি, এখন এখানে থাকার দরকারও নাই, কারণ কি আর এনিমি নাই এই কারণে। এখন আমরা অন্য জায়গায় চলেন, এনিমির লোকেশনে যাই, এনিমির লোকেশনে যখন এনিমি পাবো তখনই ফাইট করব। এখন আমার কাছে আছে আদাম এক্স MP40, তাও নতুন আপডেটের পাওয়ার আল MP40টা, অ্যান্ড এটার ভিতরে আছে 193টা বুলেট। আর গ্রোজা আছে, গ্রোজা যেটা এনিমিটা ওয়ার এয়ারড্রপ থেকে পেয়ে আনছে, এই এয়ারড্রপের থেকে যদি আপনি গান পান তাহলে এটা পার্মানেন্ট হয়ে যাবে, কারণ এটার ভিতরে বুলেট আনলিমিটেড ইউজ করতে পারবেন, কোনো ইয়া নাই, লিমিট নেই, বুঝছেন। আর এদিকে কে জানি সুপার এডপ লোড করতেছে রে ভাই, তোমরা যে সবাই ওই সুপার এডপ থেকে আমার ইয়াটা লাগবো, কি যে বলে প্রাইভেট লঞ্চ প্যাডটা লাগবো।
কেসে বলো বাতাও না মেরে বে ভাই, আনতা তন্তা যে গান কই ভাই, আমি চুলও কোনো গান পারি না, একটা গানও পারি না, শুধু একটা গান পারি, তুই আছিস ভালো ঠিকই, তোর থেকে আরও বেশি ভালো আছি, মানে এই গানটা কইতারি, আর কোনো গানও কইতারি না আমি ভাই। আচ্ছা এখানে বিমাশক্তি গ্রামে থেকে ফাইট করে চলে এসেছি, মাত্র 2 কিল থেকে 1 কিল বাড়াইতে পারছি। এটা কী খেলা খেললাম আমি, তুরু ভালো চুলের। তো ভাই দেখেন আমি বলি তুই আছিস ভালো ঠিকই, মানে এই হে ভালো আছে, আর আমি তোর থেকে আরও বেশি ভালো আছি, মানে হে ভালো আছে ঠিকই, কিন্তু হের থেকে আপনি আরও বেশি ভালো আছেন ভাই। দেখেন একটা জিনিস, মানে হের থেকে আপনি আরও বেশি ভালো আছেন, তো আমার মতো চলবেন। ওই যে ওপি মেরে দিলাম, আরে তুই বেটা কষ্ট করে এতক্ষণ লোড করলি ভাই, সরি মাফ করে this, super একটা লোড করছি আমি ভাই তোরে, সরি সরি ভাই, কারণ তুই এতক্ষণ ধরে কষ্ট করে লোড করছ তো আমাদের জন্যই। এরকম এরকম কিছু টিমমেট আমরা আমাদের গ্রুপে থাকি, যারা কিনা কী করবো সারাদিন লোড করবো, সারা বছর লোড করবো, লোড করে কী করবো হঠাৎ করে মরে সব এনে মেরে দিয়েই পড়বো এগুলো, বুঝছেন? এগুলো হচ্ছে কিছু কিছু খাতারনাক টিমমেট। তো ভাই চলেন, জুনটা ওইদিকে পড়তেছে। আচ্ছা আমরা সেফ জোনের ভিতরে গিয়ে একটা টাওয়ারের উপরে যদি উঠতে পারি তাহলে কাজে দিব রে। শেষ জোনের ভিতরে একটা টাওয়ারের উপরে উঠতে পারলে একটা কাজে দিয়ে দিবি। আচ্ছা একটা কাজ করি, এখানে লঞ্চ প্যাডটারে ব্যবহার করবো, কোথায় গিয়া আমি এটাকে ব্যবহার করে ওই দিকে চলে যাই, ওই দিক থেকে লঞ্চ প্যাডটারে ব্যবহার করে এই সালটার উপর আমু, তাইলে কাজে দিব। সালটার উপর আমু না, না কি টাওয়ার টাওয়ারের উপর উঠবো ভাই? লঞ্চ প্যাডটা তো লইছি, একটা ব্যবহার তো করতে হইব নাকি, ব্যবহার করতে হবে। আচ্ছা এখান থেকে আমি একটা নিউটন বুদ্ধির আইডিয়া বার করি। এই টাওয়ারটার উপরে যাওয়া যায় নাকি? ওই যে এটাও না, এটার উপরে তো যাইলে পারি, তবে এটার উপরে জুন নাই, চাইলে পারি কিন্তু জুন এটার উপরে নাই। আরে এদিক থেকে আমার নাতিকে শেষ করে দিল রে, তো বেড়া এনিমিটির জ্বালার ভাল লাগে না বন্ধু। ঠিকই আছে, বেশি বাকনামি করো তো, ওই তোরা আমার লগে থাক ভাই, তোরা আমার লগে থাক। কি টিমমেট মিমমেট লয়ে খেলি ভাই, বুঝতাছি না মানে ভাই কি বলতাম বুঝেন, মানে ওরা খেলাই পারে না। এত বড় যদি হয় বেটা, তোরা যদি এত বড় বেটা শখ ভাই লয়ে গেলে তোরা দেওস না। আচ্ছা এখান থেকে আমি লঞ্চ প্যাডটাকে যদি এই জায়গায় যদি জুনটা পড়তো সুন্দর করে এটার উপরে উঠে যেতাম, তবে এখন তো ওটার দরকার নাই, কারণ এটার উপরে জুন পড়ে নাই। আমরা এখন ওই চালের উপরে যাইতে হইব, এটার উপরে জুন পড়ছে। আচ্ছা এই নাই, এই নাই, এল শিফটার উপরে যাবো, এল শিফট থেকে লঞ্চ প্যাডটা ব্যবহার করে সুন্দর করে চালের উপরে চলে যাবো। আচ্ছা এল শিফটার উপর আগে যাই, যাই এখান থেকে ব্যবহার করবো, ব্যবহার করে চলে যাবো। আচ্ছা আচ্ছা এখান থেকে কী পেলাম? কিছু তো পাইতেছি না ভাই, কী রে কিছুই তো পাইতেছি না। ওই যে এদিকে এনিমি দেখলাম নি, উপরে মনে হয় এনিমি আছে ভাই, তোমরা উপরে দেখো তো এনিমি আছে কিনা, তোমরা উপরে দেখো, আমি এদিক থেকে। আচ্ছা লঞ্চ প্যাডটা তো ব্যবহার করতাম মন চাই, আচ্ছা ব্যবহার করি। এদিক থেকে আবার কে জানি ফায়ার করতেছে রে। আচ্ছা সুন্দরভাবে চলে যাই অ্যান্ড এক ক্লাব দিলাম, সুন্দরভাবে চলে গেলাম। ও আরে আরে কইলাম রে তুরু চুলের শেট ম্যান, নিশানা বলে গেল রে। হুজি হুজি দিকে একটা এনিমি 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 একটা পাতালে দিতে পারলে, আরে হেড মাতালে দিতে পারলাম না রে। ও তিনটা, আচ্ছা সমস্যা নেই, হেড দিতে পারি না তাতে কি হয়েছে, বডিতে তো দিতে পারছি। হেডে দিতে পারি না তাতে কি হয়েছে, বডিতে তো দিতে পারছি নাকি? <laughs> I am pro player না। তো ভাই চলেন আমরা এখান থেকে সেন্তুনুটা ব্যবহার করে দিলাম, আবার লঞ্চ প্যাড ব্যবহার করবো, তারপরে আবার এটার উপরে উঠে যাব সুন্দরভাবে। আচ্ছা এখানে আমার সেন্তুনুটাকে ছেড়ে দিলাম, এডিটিং করে সেন্তুনুর এডিটিং করে ওইখানে চলে যাবো আর কি। এখানে আগে একটা নিউটনের বুদ্ধি লাগে গ্লোয়ালটা মাইরা দিই, যাতে আমি এর পরের বার লঞ্চ প্যাডটা ব্যবহার করলে যেন উড়ে অন্য জায়গায় চলে না যাই। এরকম এরকম বুদ্ধি আমার থেকে কিছু শিখেন ভাই, কাজে দিবে লাইফে, কাজে দিবে লাইফে। কিছু শিখেন, লাইফে কিছু শিখেন, কিছু শিখার দরকার আছে আপনার ভাই, কিছু শিখার দরকার আছে। কিন্তু কোন আলুর ঘরে খালি গ্লোয়ালটা মারছ রে দেখ বেড়া। এই দিক থেকে আবার কে জানে আমাকে ফায়ার করতেছে ভাই। আচ্ছা আমি এখান থেকে সুন্দরভাবে লঞ্চ প্যাডটাকে ব্যবহার করি অ্যান্ড সুন্দরভাবে 1 লাখ পেয়ে উঠে গেলাম। ইয়ে আরে মাইরা দিল দি, আরে দেখ বেড়া। গাইজ কি কি কইতাম ভাই, মানে একটা সুযোগই পাইলাম না কোনো জায়গায় উঠতে, দেখ ভাল লাগে না। তো ভাই ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।